ঠাকুরনগরের মূল মন্দির, আর এই হচ্ছে মূল মন্দিরের সামনেই লেখা রয়েছে চরণধুলাই তলে। এখানে ঠাকুরনগরের কামনা সাগর, টঙ্কা কাশি কাসর আর নিয়ে ভক্তগণ কিন্তু এসে উপস্থিত হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, ইচ্ছে পাখী উইথ সুজয়দার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ 3 এপ্রিল, আজ দাঁড়িয়ে আছি ঠাকুরনগর স্টেশন। আসলে আজকে ঠাকুরনগর মানে কদিন পরে 3 এপ্রিল 6 এপ্রিল ঠাকুরনগর মেলা, আর সেই ঠাকুরনগর মেলা প্রস্তুতি কেমন হচ্ছে সেটা দেখানোর জন্যই আজকে এসেছি ঠাকুরনগরে। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হচ্ছে ঠাকুরনগর মেলা, আর সেই মেলায় যাচ্ছি আমরা। এই ঠাকুরনগর স্টেশনের যে 1 নম্বর প্ল্যাটফর্ম, তার পাশের যে রাস্তা, সেই রাস্তা বরাবর সোজা গেলেই হচ্ছে ঠাকুরনগর মেলা চলে আসবে। আর আমরা এখন সেই দিকেই যাব। রেল স্টেশনের পাশের রাস্তা দিয়ে সোজা আস্তে আস্তেই চোখে পড়বে হচ্ছে ঠাকুরনগর মেলার মাঠের পেছনটা। আর আমরা মেলার মাঠের যাওয়ার আগের যে রাস্তা, এই রাস্তা বরাবর সোজা যাব মন্দিরের দিকে, তারপরে দেখাবো মেলার প্রস্তুতি। স্টেশন থেকে মিনিট 10 হাঁটার পর আমরা চলে আসলাম অবশেষে ঠাকুরনগর মেলার যে মূল গেট, মানে মতুয়া সম্মেলন বা মতুয়া মেলার যে মূল গেট, সেই গেটের সামনে। আর এবার দেখাবো আমরা ঠাকুরনগর মেলা প্রস্তুতি এবং ঠাকুরনগরের মন্দির সমস্ত কিছুই। এই হচ্ছে মতুয়া ধর্ম মেলা 2024, পূর্ণ স্নান হচ্ছে মধুকৃষ্ণ ত্রয়োদশীর দিন 6 এপ্রিল, যেটা হচ্ছে 6 এপ্রিল থেকে 12 এপ্রিল মেলা হবে। আর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এটার আয়োজন করেছে। যাই হোক, আর আমরা এখন চলে যাচ্ছি মূল মন্দিরের সামনে। আর এখানে প্রমথরঞ্জন স্মৃতি মন্দিরও আছে। এটা হলো ঠাকুরনগরের মূল মন্দির, আর এই হচ্ছে মূল মন্দিরের সামনেই লেখা রয়েছে চরণধুলাই তলে। এখানেই সবাই মোমবাতি এবং ধূপকাঠি জ্বালায়। আর এই হচ্ছে মূল মন্দির, যেখানে হচ্ছে পুজো মানে মন্দিরে মেলার প্রস্তুতি কিন্তু বিশাল আকারে চলছে। তার কারণ হচ্ছে ওই দাদারা কাজ করছে এবং লাইট টাইট লাগাচ্ছে কিন্তু। আর এখানে সমস্ত এই যে লাল পতাকা মানে নিশান, এগুলো দেওয়ারও কাজ কিন্তু হয়ে গেছে অলরেডি। আর এই হচ্ছে মূল মন্দির। আমরা একটু ভিতরের দিকে যাব। আমরা হচ্ছে মূল মন্দিরের উপরে উঠলাম। আর এই হচ্ছে মূল মন্দিরের ভগবান হরিচাঁদ ঠাকুর। এখানে কিন্তু সম্পূর্ণ পুজো প্রস্তুতি হচ্ছে। আর এই মূল মন্দিরের সামনেই কিন্তু আছে বিশাল আকৃতির নাট মন্দির, যেখানে অলরেডি ভক্তগণ কিন্তু আসা শুরু করে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। আর কারণ আজকে 3 তারিখ, 6 তারিখে মেলা, তার আগেই কিন্তু ভক্তগণ কিন্তু আসা শুরু করে দিয়েছে।
এবার চলে আসলাম মন্দিরের পিছন দিকটা। আর এই হচ্ছে মন্দিরের পেছন চত্বর। আর অলরেডি দেখুন ভক্তগণ আসতে শুরু করেছে, তার জন্য এখানে কিন্তু ডঙ্কা, কাশি, কাসর আর নিয়ে ভক্তগণ কিন্তু এসে উপস্থিত হয়েছে। আর এই যে তার মহড়া দিচ্ছে অ্যাকচুয়াল। এই হচ্ছে কামনা সাগর। আর এই কামনা সাগরে কিন্তু শনিবার দিন সকালবেলা যখন ঠাকুরনগরের মেলা বা ঠাকুরনগরের যে পূর্ণ স্নান, মহাবারুণীর পূর্ণ স্নান অনুষ্ঠিত হবে, তখন কিন্তু প্রচুর মানুষ এখানে একসঙ্গে কিন্তু ভিড় করবে এবং প্রায় লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই কামনা সাগরে কিন্তু স্নান করবে। আর এই সাগরের, এই কামনা সাগর বা এটা হচ্ছে মূল নাট মন্দির, ঠিক নাট মন্দিরের বাম মানে ডান দিকে এই কামনা সাগর কিন্তু। আর অলরেডি কিন্তু সাজানো গোছানো হচ্ছে, সব জায়গায় লাইট দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু মেলাও প্রস্তুতি চলছে ভালো মতোই। আর আমরা এখন মেলার প্রাঙ্গণের ভিতরে যাব। ঠাকুরনগর মেলা প্রস্তুতি, আর মেলার মাঠের সামনে এখন দাঁড়িয়ে আছি। কয়েকটা দোকান অলরেডি কিন্তু তারা ওপেন করে দিয়েছে। আর এর ভেতরে এখনো কিন্তু প্রচুর দোকানপাট নতুন করে তৈরি করছে, যেখানে হচ্ছে মেলার সমস্ত বিকিকিনি যেগুলো হয় আর কি। এই হচ্ছে ঠাকুরনগর মেলার প্রাঙ্গণের মধ্যে আমরা প্রবেশ করেছি। এখানে কিন্তু দোকানপাট বাঁধানো মানে গড়ার কাজ চলছে, কারণ মেলা 2-3 দিন পরেই। সুতরাং এখানে সবাই কিন্তু বাঁশ বা ত্রিপল টাঙিয়ে কিন্তু অস্থায়ী যে দোকানগুলো মেলা প্রাঙ্গণে দেওয়া হয় সেগুলো কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। এই যে, আর ওই মেলার প্রাঙ্গণের পেছন দিকে যে নাগরদোল্লা বা অন্যান্য যেগুলো ইভেন্টগুলো আছে সেগুলো কিন্তু মেলা প্রাঙ্গণের পেছন দিকে তারা অলরেডি শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে মেলা প্রাঙ্গণটা হচ্ছে ঠিক মেলা মন্দিরের যে মন্দির তার বাম দিকে কিন্তু হয়।
আর এখানে দেখুন এই যে যারা মিষ্টির দোকানদার, গজা বা অন্যান্য হচ্ছে কি বলে নাম কদমা মিষ্টি, এই সমস্ত দোকানদাররা কিন্তু অলরেডি বানানো শুরু করে দিয়েছে। মেলাতে দোকান দেওয়ার জন্য বিভিন্ন সরঞ্জাম কিন্তু অলরেডি এসে পৌঁছে গেছে কিন্তু। আর দেখুন পরপর দোকান কিন্তু সারিবদ্ধভাবে দোকান দেওয়া হয়েছে। ঠাকুরনগর মেলার প্রধান আকর্ষণ হচ্ছে ডঙ্কা। আর এই ডঙ্কা লরি বেঁধে পরপর কিন্তু এসেছে মেলা প্রাঙ্গণে। আর এই ডঙ্কারই দোকান কিন্তু বসবে মেলা প্রাঙ্গণের এই দোকানগুলোতে। এবং প্রচুর ডঙ্কা কিন্তু এসেছে পুরো লরি বোঝাই করে। আর যেহেতু মেলাটা দুদিন পর শুরু হবে, আগে থেকেই কিন্তু তার প্রস্তুতি কিন্তু হচ্ছে। এই যে দেখুন প্রচুর ডঙ্কা কিন্তু ছোট বড় বিভিন্ন মাপের ডঙ্কা কিন্তু এসেছে। আর এই ডঙ্কার দোকানগুলো ঠিক মেলা যে মন্দির আছে সেই মন্দিরের পাশের যে ছোট্ট রাস্তা যেটা রেল লাইনের দিকে যায়, সেই লাইন বরাবর কিন্তু এই দোকানগুলো বসে কিন্তু এই ডঙ্কার। এখানে ডঙ্কা ছাড়া কুলো অন্যান্য কিছুও বসে। যেখানে এই মূল মন্দির তার পাশের যে রাস্তায় ডঙ্কার দোকান, তার পাশেই হচ্ছে যে পিতল কাঁসার বিভিন্ন জিনিসপত্র পুজোর সামগ্রীর দোকান কিন্তু বসে পরপর রো বরাবর রাস্তার পাশ বরাবর, সেগুলোও কিন্তু আসতে শুরু করেছে অলরেডি। আর এই যে তারা পসরা নিয়ে বসেছে। এবং মেলা প্রাঙ্গণের শেষের দিকে আইসক্রিম সহ অন্যান্য খাদ্য খাবারের দোকানও কিন্তু ম্যাক্সিমামটা বসে গেছে, আরও কিছু কিন্তু বসছে। আর এখানে ফুচকার অলরেডি ফুচকার মানে দোকানও কিন্তু বসে গেছে। এখানে ওই যে এখানে ফুচকার দোকান, এখানেও কিন্তু ফুচকার দোকানও কিন্তু অলরেডি বসে গেছে। এখনও 3 দিন বাকি মেলার, তার আগেই কিন্তু পুরো মেলাকে প্রায় সাজিয়ে তোলা হয়ে গেছে মানে দোকানপাটে। এই হচ্ছে ফুচকার দোকান।
আর এখানে হচ্ছে মরণকূপ, নাগরদোল্লা থেকে শুরু করে সমস্ত ইভেন্ট, বাচ্চাদের এবং বড়দের সমস্ত ইভেন্ট, ট্রেন মানে ড্রাগন সমস্ত কিছুই কিন্তু এখানে অলরেডি চলে এসেছে। এবং মেলার দিন থেকে শুরু করে কিন্তু 6 থেকে 12 তারিখ পর্যন্ত এই যে 7 দিন, এটা প্রচুর কিন্তু ভিড় হবে কিন্তু। আর ঠাকুরনগর মেলার নাগরদোল্লার সঙ্গে সঙ্গে এখানে অনেক ধরনের কিন্তু ইভেন্টগুলো কিন্তু দেখা যায়। আর এই হচ্ছে মেলার শেষ প্রান্ত, মানে মেলার মাঠের শেষ প্রান্ত, প্রচুর বড় মেলা। আর ওখান থেকে নাট মন্দিরটাও দেখা, মূল মন্দিরটাও দেখা যাচ্ছে। যাই হোক, এই হচ্ছে ছিল আজকের ঠাকুরনগর মেলার প্রস্তুতি, মানে ঠাকুরনগর মেলা প্রস্তুতি সম্পর্কিত ভিডিও। আর এরপরেও ঠাকুরনগর মেলা সম্পর্কিত সমস্ত আপডেট দেব এবং স্নান যাত্রার অবশ্যই ভিডিও দেব। ভিডিওটা দেখার জন্য thank you. Thakurnagar.